নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। তালের বড়া বানাবো, তার জন্য এখানে তালের মাঠটা বার করে নিয়েছি। এবার কিছু উপকরণ মেশাবো। এখানে নেব, এখানে হাফ বাটি সুজি নেব, এই মাপেরই সব নেব। এখানে ময়দা নেব। এবার নেব চালের গুঁড়ি। তা ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানাবো। আতপ চালকে 1 ঘন্টা ভিজিয়ে শুকনো করে নিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার দেবো চিনি, এবার দেবো মৌরি আর সামান্য একটু লবণ দেব। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। এবার খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি সাদা তেলই বড়াগুলো করব। এবার এখান থেকে নেব, ঠিক এইভাবে ছেড়ে দেব।
পরীক্ষা পড়াশোনাটা এতদিন বন্ধ ছিল, সামনে পরীক্ষা, একটু বসুন তো। অনেক এক্সাইটমেন্ট হয়েছে আর অনেক ভয় থাকা যায়। আপনি কি বাকি নেই?
একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে বড়াগুলো দিতে হবে।
কান ধরে না একেবারে মন কেটে ঘরের সামনে সারাদিন নির্যান করিয়ে রাখো, তখন বুঝবি রেগুনিটা পেরিয়ে যাবে।
সবগুলো ছেড়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। যখন ঠিক বড়াগুলো ছাড়া হবে তখন ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে দিতে হবে। এবার আস্তে করে বাড়িয়ে দেব। এভাবে আস্তে করে সব উল্টে নেব, দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। গ্যাসটা কমিয়ে নেব, নিয়ে বাকি সবগুলো তুলে নেব। আবার বাকিগুলো দিয়ে দেবো।
55 বছর বয়সী একজন ভদ্রমহিলা কোথায় যাবেন, কার সঙ্গে যাবেন, এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। সব কণায় কণায় চিরসখা, মহাসখা। 14 থেকে 8ই অগস্ট, প্রতিদিন সন্ধ্যে রাত 9টায় স্টার জলসার উপর 5 একদিকে শান্তি।
কি? লড়াই এবার আরো বড়। ইপা এলপি সহ্য করুন প্রতিদিন বিকেল 5:30টায় স্টার জলসা।
আমার সামনে ইঞ্জিনিয়ার কেন হলেন? নাম কি? পড়াশোনা। আমি একটু ভালো দিয়ে বলতে পারতাম।
সবগুলো হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। বাকিগুলো সব এভাবেই করে নেব।
পৃথিবীতে এমন কোনো জেল তৈরি হয়নি।
তালের বড়াগুলো সব হয়ে গেছে, আমি একটা অন্য বোলের মধ্যে নিয়ে নেব। তা বন্ধুরা, এইভাবে করে বড়া বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত লাগে। আমার হয়তো বড়ার শেপগুলো খুব একটা ভালো হয়নি, আমি ভালো দিতে পারি না। তা এরকম করে বানালে খেতে খুব ভালো লাগে, উপরটা খুব মুচমুচে হয় আর ভেতরটা খুবই সুন্দর নরম হয়। তা যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ইউটিউব, ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখছেন অ্যালেক্স ত্রিপা পেজটাকে ফলো করে দেবেন। আমি আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকের মতো টাটা।